পারছো?
এ হ্যালো,
হ্যাঁ
সানি নাকি?
হ্যাঁ, সানি বলছি। তুমি ফোন করে ধমকাচ্ছ নাকি আমাকে?
ধমকানোর কি আছে আবার ভাই?
তাহলে তুমি কি তাহলে কি কি কারণে তুমি কি গালাগালি টাকা দিলে?
ধম আমি
হ্যাঁ বলুন।
কার ক্ষমতা আছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে করে দেবো? গরিব মানুষ জায়গা।
হ্যালো,
হ্যাঁ, ওই সানি, ফোনটা কেটে দিলে কেন ভাই আমার?
হ্যাঁ বলুন, কে বলছেন? বলছি কে বলছেন আপনি? নামটা কি আপনার?
আমি একজন সহৃদয় ব্যক্তি, আপনার শুভাকাঙ্ক্ষী একজন।
কে বলছেন আপনি? কে? নামটা কি আপনার?
ওই আপনার শুভাকাঙ্ক্ষী, আপনি যেখান থেকে খবর করতে,
বলছি আপনার নামটা কি? কি নাম আপনার?
মানে আমার নাম একজন, ধরুন রাখুন, আপনি যার মেয়েকে নিয়ে পালিয়ে গেছিলেন না, ভুলভাল বুঝিয়ে, আপনি একজনের মেয়েকে তো ভুলভাল বুঝিয়ে মানে বড় লোকের মেয়েকে নিয়ে পালিয়ে গেছিলেন যে সম্পত্তি হাতানোর লোভে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো আপনি এখন তার নামে দুর্নাম রটিয়ে বেড়াচ্ছেন, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা
মানে হতাশায় ভুগে এরকম হয়ে থাকে।
আচ্ছা, তারপর? কে আপনি? কে আপনার নামটা কি? নামটা বলতে ভয় কিসের?
না, নামটা নাম্বারটা আছে তো নাম্বারে নাম্বারে এই এই দু টাকা সাংবাদিকদের না এটাই সমস্যা।
কে নাম, কি নাম আপনার? কি নাম আপনার বলুন।
মানে না না, আমি আমি হুমকি কাউকে দিচ্ছি না, তুমি তোমার চ্যানেলে চালাও।
বল, নাম বলতে লজ্জা কিসের আপনার? আপনি যে ফোন করে হুমকি দিচ্ছেন, নামটা বলুন। আপনি নামটা বলুন, আপনার যদি সাহস থাকে আপনি নামটা বলুন। কিসের এত ভয় আপনার? আপনি তো একটা নেতা, তো বলুন নাম, আপনার নাম বলুন।
আমি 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 যদি আমি যদি নেতা, আমি যদি
কিসের ভয় আপনার? নামটা বলুন, নামটা বলুন, আপনি নামটা বলুন, আপনি নামটা বলুন, যদি সাহস থাকে আপনি নামটা বলুন। আপনার কি নাম? আর কিসের জন্য আমাকে ফোন করেছেন?
আর তোমার বলা শেষ হয়েছে? তার
আপনার নামটা বলুন, যদি সাহস থাকে আপনার নামটা বলুন। বলুন।
তোমার বলা তোমার বলা শেষ হয়েছে?
হ্যাঁ বলুন, আপনার নামটা কি?
বলছি প্রত্যেকটা নাম্বারে আধার কার্ড লিঙ্ক করা থাকে, আর আমি যে নেতা তুমি জানলে কি করে?
হ্যাঁ,
আমি যে নেতা তুমি জানলে কি করে?
কি কারণে ফোনটা করেছো?
এবার তোমাকে আমি একটা ভালো করে কথা বলি শোনো।
হ্যাঁ বলুন।
তোমার হাইট এমনি সাড়ে তিন ফুট, ঠিক আছে?
হ্যাঁ আমরা দশ ফুট। হ্যাঁ বলুন।
না, আমার দশ ফুট হোক, সাড়ে দশ চার ফুট হোক, বাউন হওয়া ভালো, চাঁদে হাত দেওয়া ভালো নয়,
হ্যাঁ আমরা দশ ফুট। হ্যাঁ বলুন না। হ্যাঁ আমরা দশ ফুট। হ্যাঁ আমরা দশ ফুট। হ্যাঁ বলুন, তারপর বলুন।
ঠিক আছে? তা তুমি হ্যাঁ, মানে আমি ওসব বলতে চাই না, ঠিক আছে?
হ্যাঁ বলুন না, তারপর। হ্যাঁ।
ইয়ে তুমি বলছো না যে নাম কি বলুন, নাম কি বলুন, এই দু টাকা সাংবাদিকদের না এই একটা সমস্যা যে সব কিছু জানে কে কাউন্সিলর।
আচ্ছা।
আজকে আমি একটা বাইট দেখলাম যে শুকুর আলী একটা সার্বজনীন কাউন্সিলর, arambagh নার্সারির ম্যানেজার, সে দু হাজার তিন হাজার জন মানুষকে কাজ দিয়েছে, হ্যাঁ, মানুষের পেটে রুটি রুজি জোগাড় করে দিচ্ছে যে শুকুর আলী মহাশয়, সেই শুকুর আলী মহাশয়কেও ক্যামেরা ধরে তাকে জিজ্ঞাসা করতে হচ্ছে আপনার নাম কি।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এই আপনাদের দু টাকার সাংবাদিক, যাদের চ্যানেলের ইউটিউব চ্যানেল তো নাকি ব্যাঙের ছাতার মতো আরামবাগে অসংখ্য গজিয়ে উঠেছে, ব্যাঙের ছাতা যেরকম বর্ষাকালে গজিয়ে ওঠে না, এইরকম অসংখ্য গজিয়ে উঠেছে।
আচ্ছা তারপর? আচ্ছা তারপর?
যাই হোক, হ্যাঁ, মানে সেরকম জিজ্ঞেস করতে হয় যে আপনি কে, আপনি কে, আপনি কে, মানে শুকুর আলী মহাশয়ের মতো একজন ব্যক্তিকেও জিজ্ঞেস করতে হচ্ছে যে আরামবাগে, আরামবাগ কেন, আরামবাগ সাব ডিভিশন তথা পশ্চিম বাংলার বুকে একজন মানে মানে কর্মদাতা হিসাবে যাকে গ্রহণ করা যায় শুকুর আলী মহাশয়কে, তাকেও জিজ্ঞাসা করতে হচ্ছে যে আপনার নাম কি।
হ্যাঁ। বলছি আপনার নামটা কি একটু বলবেন?
হ্যাঁ,
আপনার নামটা একটু জানতে চাই।
আপনি তো আমাকে নেতা বলে জানেন, তাহলে আমার নামটা নিশ্চিতভাবে আপনি জানেন। তো
কি নাম আপনি বলুন না, আপনার নিজের মানে নিজের নাম বলতে পারছেন না, একটু বলুন।
আমার না, আমার নাম্বারটা তো আপনার কাছে নিশ্চিতভাবে গেছে, আধার কার্ড নিশ্চয় লিঙ্ক করা আছে, ঠিক আছে।
হুম।
তো আপনি যেটা বিজেপির বিরোধী দলনেতা কাউন্সিলরকে ভুল ভাল বুঝিয়ে যেটা আপনি বলা করিয়েছেন, তো আমাদের এখানকার বিজেপির নেতা যারাও আছে তারাও ভুল ভাল বুঝিয়ে যেটা বলার চেষ্টা করেছে, আলটিমেটলি সেটা কিছুই নয়।
আচ্ছা।
তো আপনি যদি আপনার মিডিয়ার মধ্য দিয়ে চালানোর চেষ্টা করেন তো করতে পারেন।
মানে কত টাকা খেয়েছেন একটু বলবেন?
কে
আপনি কত টাকা খেয়েছেন? যারা সেই সরকারি জায়গা বিক্রি করছে যে খবরটা করা হয়েছে, আপনি ক টাকা খেয়েছেন?
আরে এই ইউটিউব চ্যানেলগুলো তো, না না ইউটিউব চ্যানেলগুলো তো সংবাদ পরিবেশনের জন্য দু তিনশো টাকা খায়।
আপ- আপনি তো একটা। আচ্ছা।
এটা সংবাদের নিয়ম হচ্ছে, ইউটিউব চ্যানেলগুলোর নিয়ম হচ্ছে অ্যাডভার্টাইজ দেওয়ার জন্য টাকা খায়, কারোর ব্যক্তিগত খবর প্রকাশের জন্য টাকা খায়।
আচ্ছা। আচ্ছা।
নেতারা যে টাকা খায় সেটা আমার জানা নেই, আপনার যদি জানা থাকে আপনি বলবেন।
বলছি বাবু, আপনি তো সাবির বাবু, মানে সিপিএম করেন?
কি জানি, সেটা সেটা যদি আপনার মনে হয় তো সেটা আপনি জানবেন।
হ্যাঁ, আপনি কি বলতে চাইছেন আপনি খুলে বলুন, মানে।
আমি কিছু বলতে চাইছি না, যেটা মানে সংবাদ মাধ্যম হচ্ছে মানে সমাজে,
বলছি দাদা, আমরা যেটা শুনুন, আমরা যেটা মানে সত্যটা তুলে ধরেছি, ঠিক আছে? সরকারি ল্যান্ড বিক্রি হচ্ছিল, ঘর করছিল, সেটা তো আমরা তুলে ধরেছি, সেটা কি আমরা ভুল করেছি?
হ্যাঁ
আপনি সেটা বলুন।
না, কিন্তু তার মধ্যে কিছু জনের একজনের নাম বলেছেন যে চাপাডাঙ্গা কলেজের প্রফেসর, সে আদৌ কোনোদিন সিপিএম করে না। খবরটা ভালো করে দেখুন, যার নাম বলেছেন সে সিপিএম আদৌ কোনোদিন করে না,
আচ্ছা। হ্যাঁ।
এই একটা নাম অনেক থাকে, হাজারে থাকে, এরকম না।
জীবনে সিপিএম করে না, সে সিপিএম বিরোধী, আজীবন সিপিএম বিরোধী।
বলছি দাদা সে শুনুন না, বলছি দাদা শুনুন না, সাবির বাবু আপনি শুনুন না, আমরা তো কারোর নাম ধরে বলিনি। দেখুন বিজেপি যে যে বিশ্বজিৎ ঘোষ তিনি বলেছেন, তার বক্তব্য তুলনায় আমরা খবরটা
না, নাম ধরেই বলেছেন, এই জন্যই বলেছেন, এই
কথা বলতে হলে
করেছি।
না না আমি এই জন্যই বলছি ব্যাঙের ছাতার মতো সাংবাদিক, এই জন্যই বলছি,
বিশাল
তাহলে আপনি কি বলছিলেন, আমরা দু টাকা সাংবাদিক না কি বলছিলেন না কি?
ঠিক আছে। হ্যাঁ, দু টাকার সাংবাদিক, এই জন্যই বলছি আপনারা,
আচ্ছা।
ফাটছে কেন তাহলে?
এই জন্যই বলছি, কারণ আপনারা তো ব্যক্তিগত রাগ ঝাড়তে এসছেন, বিশেষ করে আপনি, মানে যার কাছে রাগ ঝাড়তে এসছেন তার মেয়েকে নিয়ে আপনি পালিয়েছিলেন, মানে তার সম্পত্তিটা ঝাড়ার জন্য, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এখন পাননি, আপনি ব্যক্তিগত রাগটা ঝাড়তে এসছেন।
মানে তার মানে মানে আপনি বলতে চাইছেন তার মানে তার মানে তার সঙ্গে না আমিও আপনিও যুক্ত, তাই তো? আপনার একটু নামটা বলুন না, শুধু জাস্ট আপনার নামটা বলুন।
না, আমার নাম বলতে হবে না, আমার আধার কার্ড লিঙ্ক করা আছে তো নাম্বারের সঙ্গে, আপনি দেখে নিন না।
আপনার নামটা বলুন।
আপনি তো সাংবাদিক।
আরে বাবা, বলছি দাদা আপনার নামটা বলতে আপনার ভয় কিসের?
না না, আপনি তো সাংবাদিক।
আপনি তো আমাকে বললেন নাকি যে এ- এলাকায় আসো তো, তো আপনাকে মানে আমাকে নাকি আপনি মেরে ফেলবেন, কেটে ফেলবেন, এমনটাই আপনি অভিযোগ করছেন, ঠিক আছে?
কে বললো? কে মেরে ফেলবে? কে মেরে ফেলবে?
আমি এই বিষয়ে আমি থানায় কথা বলবো, বা আমি আপনার নামে থানায় কমপ্লেন করবো।
না, কে আপনাকে আপনাকে মেরে ফেলবে কে?
আপনি ভালো থাকবেন দাদা, thank you.